Hi guys, welcome back to my channel Dipriya's Vlog. তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের কার ডেলিভারি সেরেমনি, আর আজকে আমরা ফাইনালি কারটা রিসিভ করছি। এরপর যাব কামাখ্যা মন্দিরে গাড়িটাকে পুজো দিতে। তো আমরা সবাই চলে এসেছি কারটাকে রিসিভ করতে।
সেলফ মারো, ক্লাচ টিপো, এই সে ক্লাচ টিপতে লাগবো, ক্লাচ টিপটা সেলফ মারো, ক্লাচ ছেড়ে দাও।
তারপরে তুমি স্টার্ট করছো? আহ, কি খুশি, গাড়ি স্টার্ট করছে।
এই যে দেখো আমাদের কার বের হয়ে গেছে। আর যেহেতু আমাদের ঘরে কেউ গাড়ি চালাতে জানে না, তাই আমাদেরকে আজকে একটা ড্রাইভার নিতে হয়েছে। আর আজকে বাবার একটা ভাড়া ছিল, তাই বাবাও আমাদের সাথে যাচ্ছে না, তাই বাবা আগেই গাড়িতে উঠে নিল। আজকে সবাই খুবই খুশি আমাদের বাড়িতে গাড়িটা আজকে আমাদের ঘরে ঢুকবে তাই। আর এখানে দেখো মাতা রানীর ঝাঁকি বের হয়েছে, কারণ এখন নবরাত্রি চলছে তাই। কারটা রিসিভ করে প্রথমে আগে তেল ভরে নেওয়া হলো। আর দেখো এখানে সব ওয়ার্কার্সে কি সুন্দর করে মেখলা চাদর পরেছে, কারণ আজকে বিহু, পয়লা বৈশাখ আর নবরাত্রিও চলছে, একদিনে এত কিছু পড়েছে। সত্যি খুব ভালো দিনে এই কারটা রিসিভ করলাম আমরা। এই যে দেখো এটা কামাখ্যা মন্দিরের গেট, আর আমরা এখন উঠছি নীলাচল পাহাড়ে। তো গাড়িতে সবার জায়গা হয়নি বলে ওরা সবাই স্কুটি নিয়ে আসছে, তো ওরা আমাদের পিছনে পিছনেই আসছিল, দেখতে পাচ্ছ তোমরা। তো পৌঁছে গেলাম এখন আমরা মন্দিরে। এখন সবাই মিলে আমরা মন্দিরের ভিতরে যাব। তো আমরা সবাই এখন মন্দিরে ঢুকতে যাচ্ছিলাম, তখনই দেখা হয়ে গেল আমার বড় যার সঙ্গে। ওরাও এসেছিলো এখানে মন্দিরে পুজো দিতে, কারণ আজকে পয়লা বৈশাখ বলে কথা তাই। আজকে মন্দিরে প্রচুর ভিড় ছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ, কারণ আজকে বিহু, পয়লা বৈশাখ আর নবরাত্রি সব একসঙ্গে পড়েছে, তাই আজকে মন্দিরে প্রচুর ভিড়। জানি না মন্দিরে ঢুকতে পারবো কি না, দেখা যাক। তো আমরা এই দোকানটাতে জুতোগুলি রেখে নিলাম আর পুজোর জিনিসও নিয়ে নিলাম। এই যে দেখো এটা হলো মন্দিরের মূল দুয়ার, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটাকে, খুব ভালো লাগছে। মন্দিরে পুজো দেওয়ার আগে প্রথমে এই পুকুরে পা ধুয়ে গণেশ বন্দনা করে নিতে হয়, তো আমরাও তাই করব।
ওয়াও, সুন্দর লাগছে।
তো দেখো প্রথমে এখানে পা ধুয়ে নিলাম, এরপর গণেশ বন্দনাটা করে নিলাম, এরপর গাড়ির যা কিছু বই ছিল সব গণেশের পায়ে ছুঁয়ে নিলাম। আমরা আজকে বাইরে থেকেই পুজোটা দিয়ে নেব, কারণ এতটাই ভিড় যে ভিতরে ঢোকা যাবে না। দেখো তোমরা কি বড় লাইন এখানটায়, যারা বাইরের থেকে দর্শন করবে তাদের জন্য এত বড় লাইন, আর ভিতরে ঢুকলে তো অনেক অনেক লম্বা লাইন, রাত হয়ে যাবে। তাই আমরা ঢুকলাম না, আমরা এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি।
তো আজকে কোনো পান্ডা পাওয়া যাচ্ছিল না গাড়ির পুজো দেওয়ার জন্য, কিন্তু লাকিলি আমরা একটা পেয়ে গেলাম। আর আমরা গাড়ির পুজোটা আমাদের দুই ভাগনাকে দিয়ে করাচ্ছি, কারণ বলা হয় যে ভাগনা নাকি একশো আটটা ব্রাহ্মণের সমান, তাই আমরা যে কোনো শুভ কাজ আমাদের ভাগনাদেরকে দিয়েই করাই। তো দেখো এখানে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজোটা দিয়ে দিচ্ছে। সত্যি এই ঠাকুরমশাইটা খুবই ভালো ছিল, তার কোনো দাবি ছিল না, খুব সুন্দর করে পুজোটা দিয়ে দিল, খুবই ভালো লেগেছে আমাদের। পুজো হয়ে গেল আর এখানে ব্রাহ্মণকেও দক্ষিণা দিচ্ছে। পান্ডাটা সত্যি খুবই ভালো ছিল, কোনো দাবি তিনি করেননি, যা দিয়েছে তাই উনি গ্রহণ করেছেন।
হাওয়া পাইবো না তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যদি খুললা দে।
হ্যাঁ, সিট নামাই দিলে তখন পাইবো।
ए लड़की, ये तो डिक्की में बैठ गया।
ऐसे जाऊंगी मैं, ऐसे गाइस। चिकना पतला होना पड़ेगा।
जगह नहीं है ना, तुमको डिक्की में बैठना पड़ेगा। क्या करेगा बोलो?
আমরা যদি শিলং উলং যাই আমি ডিক্কিতে যাবো।
हाँ ठीक है, शिलोंग जाने से तुम डिक्की में बैठ के जाना।
আরামসে না বইতে পারবো।
তো এখন আমরা চলে এসেছি গোপাল মহারাজে লাঞ্চ করতে। এটা একটা ভেজ রেস্টুরেন্ট। আমাদের নবরাত্রি চলছিল বলে আমরা আজকে ভেজ খেলাম। তো কখনো নবরাত্রি করি নাই, ফার্স্ট টাইম আমরা নবরাত্রি করছি, তো তাই আমরা ভেজ খাচ্ছিলাম। আর এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হয়েছিল, কারণ কোনো সিট খালি ছিল না, তাই আমরা সবাই দাঁড়িয়ে এখানে গল্প গুজব করছিলাম। কিছু করার নেই, ওয়েট করতে হবে। আজকের দিনে সব জায়গায় সব রেস্টুরেন্টেই অনেক ভিড়, কারণ আজকে পয়লা বৈশাখ আর বিহুও ছিল, তাই সব জায়গায় ভিড়। তো আমরা একটু ওয়েট করছিলাম, কথাবার্তা বলছিলাম।
मतलब केस क्या हुआ, वो लोग मंदिर गया, वो लोग छोटे लोग पाना किया वही।
घंटा बजाते रहा, घंटा बजाते।
हाँ, उन लोग को घं- इसको स्पेशली घंटा बजाने में बहुत अच्छा लगा।
সো ফাইনালি সিট পেয়ে গেলাম। আর খুব খিদে পাচ্ছিলো, কারণ সকাল থেকে কারোর কিছু খাওয়া হয়নি। তো আমরা সবাই এখানে বসে পড়লাম, এখন অর্ডার দেব। তো অর্ডার দেওয়া হয়ে গেল, আর খাওয়া কিছু আমি শ্যুট করতে পারিনি, কারণ সবার এত খিদে পেয়েছে, তাই সবে আগে খেয়ে নিলাম আমরা।
खाना
ज्यादा झाल हुआ है लेकिन टेस्ट हुआ है।
झाल हुआ? क्या झाल हुआ?
दाल।
ओ झाल, बहुत झाल।
कैसा लगा? वो तो बहुत अच्छा लगा खा के और पेट भर गया। बहुत टेस्टी है खाना।
कौन सा ज्यादा?
अभी अभी कुछ दे रहा है।
আর এই যে দেখো আমাদের বাড়ির এন্টারটেনার, এখানে নো রিয়েকশন চ্যালেঞ্জ করছে। ওর কথা আর কি বলবো, সত্যি ও একটা বড় এন্টারটেনার।
मुझे तो अच्छा लगा, मुझे वेज पसंद है, नॉन वेज उतना पसंद नहीं है।
ये तो बिना प्याज का खाया,
हाँ, विदाउट ऑनियन एंड गार्लिक बहुत ही अच्छा था, मुझे अच्छा लगा।
कांदा भी नहीं खाया।
नान, स्पेशली नान मेरा फेवरेट है, तो नान तो बहुत बहुत अच्छा लगा।
সো খাওয়া দাওয়া শেষ, এখন বিল দেওয়ার পালা। তো ওখানে টাকা গুনছে বিল দেওয়ার জন্য।
এরপরে আর আসেনি।
हाय गाइस, आज का दिन बहुत अच्छा गया, बढ़िया।
हाँ, बहुत अच्छा गया।
আজকে পয়লা বৈশাখের দিন বেঙ্গলিদের হিসাবে আমাদের নিউ ইয়ার স্টার্ট হয়েছে। নিউ ইয়ারের new year plus
New car, सब new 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 sari.
সব মানে new new মানে নিউ কাপড়া, বেঙ্গলিদের তো নিউ পড়তে লাগে সব, চাটির থেকে ধরে সব কিছু।
হ্যাঁ, সব নিউ করতে হয়।
হুম,
কই
আজকে খুব ভালো লেগেছে দিনটা,
এই যে।
হ্যাঁ,
সেই ভালো কেটেছে আমাদের, খাওয়া দাওয়া সেই হয়েছে, একদম
হ্যালো,
সে
আমরা বাইরে গেলাম বুঝছস?
পেট ফুল হয়ে গেছে।
ক্লাব টাইপ রেস্টুরেন্টে গেছি, মানে দেখা যায়
হ্যাঁ
দারুণ দারুণ।
দারুণ রেস্টুরেন্ট ছিল। তোমাদের যদি তোমাদের যদি খেতে লাগে এসে পরে।
পূজা হইতেছে, তোরা খায়া নিস একবারে।
ভেজ, কিন্তু পিওর ভেজ, পিওর মানে পেঁয়াজ রসুন থাকবে।
হ্যাঁ,
আর তোমরা যদি চাও যে পেঁয়াজ রসুন ছাড়া খাবে, সেটাও তোমরা পেয়ে যাবে, ওরা বানিয়ে দেয় আলাদা করে।
হুম, খায়া নিস বুঝছিস তো? হুম, বাইরে খায় নিস তোরা। আমরা ডাইরেক্ট ঘরেই যাই, কখন কই যাবো আর নাকি?
তো সত্যি খুবই ভালো লেগেছে। এখন বাড়ি যাব, এখন একটু টায়ার্ড লাগছে খাওয়া দাওয়া করে, তাই না?
পেট ভর্তি।
এখন মানে একটু বিছানাটা পেলে ভালো লাগবে।
হুম, এটা এটা দেখে তো ঈদের জন্য আমাদের গুয়াহাটি কেমন সাজিয়েছে।
নে নে নে।
ও
তো ঠিক আছে, ব্লগটা আমরা এখানে শেষ করি, আর আমরা বাড়ি গিয়ে একটু রেস্ট করি, আর ভালো লাগছে না।
ঠিক আছে, আপনারাও আপনার
টাটা, গুড বাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কি করতে হবে?
like, share, comment, share, subscribe.
<laughs> Tata.
So finally গাড়িটা বাড়িতে ঢুকে গেছে। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।